বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা শিখবে খুবই সহজ পদ্ধতিতে Pencil দিয়ে একটি জলাশয়, শালুক ফুল, শালুক পাতা, কিছু গাছপালা দিয়ে সুন্দর সিনারি কিভাবে আঁকতে হয়। প্রথমে পেজটার বাঁ দিকে একটা উঁচু মাটির পাড় করে নিলাম। সেই পাড়ের উপরে একটা ছোট্ট গাছ করে দিচ্ছি, কিছু ডালপালা আর উপরে পাতা। তার নিচে আরও একটা ছোট্ট গাছ করে দিলাম। খুব সহজে করা হচ্ছে কিন্তু। আবার পেজটার ডান পাশে কিছুটা দূরে আরেকটা মাটির পাড় করে দেওয়া হচ্ছে। এই পেন্সিলটা অবশ্য নর্মাল Pencil নয়, এটা এক প্রকার গ্লাস মার্কিং Pencil, অর্থাৎ প্যাস্টেল জাতীয়। তো যাই হোক, পেন্সিলটা এমন কিছু ব্যাপার নয়, এটার কালারটা একটু কালো এই যা, আর সেরকম বিশেষত্ব কিছু নেই। তোমরা নর্মাল পেন্সিলে ড্রয়িং করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পেন্সিলে ড্রয়িং করার সময় কোনো হার্ড Pencil নেবে না, একটু সফট Pencil ইউজ করবে। যেমন 6B বা 8B যদি ব্যবহার করো তাহলে সেটা ভালো হবে। তাহলে দেখো, আমি ডান দিকে পাড় করে কিছু গাছপালা করে দিলাম, দূরে একটা পাড় করে দূরের গাছপালা করে দিলাম। দূরের গাছপালাগুলো আকারে ছোট হবে, ছোট করেছি তাই। সামনে এরপরে কিছু শালুকের পাতা করে দিচ্ছি, গোল গোল পাতা আর মাঝে একটা করে বিন্দু দাগ, অর্থাৎ ডাঁটিটা যেখানে আছে। তারপরে এইভাবে কিছু শালুক ফুল করে দেওয়া। খুবই সহজ পদ্ধতি কিন্তু। শুধু একটাই জিনিস এখানে শেখার, সেটা হলো সামনের জিনিস এবং দূরের জিনিসের যে ডিফারেন্স, সাইজের যে ডিফারেন্স, সেটা এখানে শিখতে হবে তোমাদেরকে। কারণ এটা না শিখতে পারলে তোমরা কোনোদিনই মন থেকে ছবি আঁকতে পারবে না। এটা না শিখে মন থেকে ছবি আঁকলে সেই ছবি পুরোই ভুল হবে তোমাদের। তাই সঠিক পদ্ধতিটা তোমাদেরকে শিখতেই হবে। তাহলে এরকমের একটা ছবি তোমরাও এবার এঁকে ফেলো তোমাদের মন থেকে।